ফরজ। 1 নম্বর শরীর পাক হওয়া, শরীর পাক পবিত্র করা লাগবে। সূরা মায়েদার 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু। ও বান্দা, তোমার শরীর যদি নাপাক থাকে, তোমার শরীরের মধ্যে যদি নাপাকি থাকে, তুমি পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করিয়া নেও, তারপরে নামাজে দাঁড়াও। তাহলে 1 নম্বর কি?
শরীর পাক।
জোরে বলেন কি?
শরীর পাক।
শরীর পাক। এই ফরজ যতটি আছে সব কোরআনে স্পষ্ট দলিল সহ আছে। তাহলে আমরা 1 নম্বর বুঝলাম কি? শরীর এইটা বলেন, এখন বলেন, এটা মুক্তবের ছোট ছোট বাচ্চাদের পড়া নাকি সবার পড়া?
পাক। সবার পড়া।
তাহলে 1 নম্বর শরীর পাক, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা তোমাদের শরীর পবিত্র করো, পবিত্রতা অর্জন করো। 2 নম্বর কি? কাপড় পাক করা। কি পাক করা? জোরে বলেন। 2 নম্বর কি? কাপড় পাক করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা দাহরির 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে মায়া করিয়া ডাকিয়া বলে, ও নবী, ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনি আপনার কাপড়, আপনি আপনার পোশাক পবিত্রতা অর্জন করেন। অর্থাৎ আমার আপনার নবীকে বলিয়া সমস্ত উম্মতদেরকে শিখাইয়া দিয়েছেন, যদি তোমরা নামাজ পড়ো, তখন তোমরা শরীর পাকের পরে তোমাদের কাপড় পবিত্রতা অর্জন করো। ঠিক নি?
ঠিক।
আমরা তো এখন কাজকর্ম কইরা দুর্গন্ধযুক্ত কাপড় দিয়া মালিকের সামনে দাঁড়াইয়া যাই। একটু এখান থেকে একটু কেলাং যাইতে হইলে, একটু কোথাও যদি বাড়িতে বেড়াইতে যাই, তখন আমরা সুন্দর সুন্দর কাপড় পরিধান করি, সেন্ট মারি, আতর মারি। সে যদি বলে ঘামের গন্ধ কয়, তোমার কাছে দুর্গন্ধ কয়, দুর্গন্ধ যুক্ত কাপড় পরিধান করেছো, এই জন্য আমরা সুন্দর সুন্দর কাপড় পরিধান করি। কিন্তু যে মালিক আসমান, জমিন, পাহাড়, পর্বত আপনাকে আমাকে, আপনাকে আমাকে রিজিক দিয়েছেন, জান দিয়েছেন, মৃত্যু দিবেন, ইজ্জত দিয়েছেন, ওই মালিকের সামনে দাঁড়াবো। ওই মালিকের সামনে দাঁড়াইতে হইলে আমার ভালো কাপড় প্রয়োজন হয় না, আমি গন্ধযুক্ত কাপড় নিয়ে মালিকের সামনে দাঁড়াইয়া যাই, ঠিক নি?
ঠিক।
না, এটা হবে না। ওয়া সিয়াবাকা ফাতাহহির, তোমার কাপড় পবিত্র করো, সুন্দর করো, তোমার পবিত্র কাপড় নিয়ে তুমি আল্লাহর সামনে দাঁড়াও। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর শরীর পাক, 2 নম্বর কাপড় পাক, 3 নম্বর কি? জায়গা পাক। কি পাক? জোরে বলেন, কি পাক?
জায়গা পাক।
আল্লাহ তাআলা সূরা বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা ইসমাঈল এবং ইব্রাহিমকে ডাক দিয়া বলে, ও ইসমাঈল ইব্রাহিম রে, তোমরা আমার ঘর বাইতুল্লাহকে তহারত করো, পবিত্রতা করো। কেন জানো নি? যারা নামাজ পড়বে, যারা সিজদা দিবে, যারা রুকু দিবে, যারা তোয়াফ করবে রে, যারা ইতিকাফ করবে, তারা আমার ঘরে আসবে রে। এই জন্য নামাজের জায়গাটা পবিত্র করো।
সুবহানাল্লাহ।
3 নম্বর কি গেল? নামাজের জায়গা পাক।
জায়গা জায়গা পাক।
তারপরে কি? সতর ঢাকা। কি ঢাকা?
সতর দেখা।
সতর ঢাকা। আমরা মহিলাদের জন্য সতর হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত শুধু চেহারাটা দেখান যাবে, আর পুরুষদের জন্য নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এইটা হলো সতর ঢাকা। আর বাকি পোশাক পরিধান করা হলো সুন্নাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদমা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান রে, তুমি যখন আমার সামনে নামাজ পড়তে আসবা, তোমার পোশাক পবিত্র করে তোমার সতর ডাইকা আমার আল্লাহর সামনে নামাজে দাঁড়াও। সুবহানাল্লাহ। কয় নম্বর গেল? 4 নম্বর। তারপরে 5 নম্বর হলো কেবলামুখী হওয়া। কি হওয়া?
কেবলামুখী।
জোরে বলেন কি হওয়া?
কেবলামুখী।
কেবলামুখী হওয়া। সূরা বাকারার 144 অর্থাৎ 144 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে উম্মত, হে বান্দা, হে আমার গোলাম, যখন তোমরা নামাজে দাঁড়াইবা বাইতুল্লাহর দিকে কেবলামুখী হও, বাইতুল্লাহর দিকে ফিরো, ফিরা ফিরা তোমরা আমি আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি করো।
সুবহানাল্লাহ।
6 নম্বর কি
6 নম্বর।
বলেন? ওয়াক্ত মতো নামাজ পড়া। কি পড়া?
ওয়াক্ত মতন নামাজ পড়া।
ওয়াক্ত মতো নামাজ পড়া। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসার 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, যখন নামাজের ওয়াক্ত হবে, যখন নামাজের সময় হবে, সঙ্গে সঙ্গে নামাজ পড়িয়া নেও। সুবহানাল্লাহ। 7 নম্বর নিয়ত কর রে, আমার আপনার হাবিব পয়গম্বর ডাক দিয়া বলে, সূরা এরকম ভাবে বুখারী শরীফের 1 নম্বর হাদিসে আল্লাহ তাআলার হাবিব ডাক দিয়া বলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
নিয়ত করা। 7 নম্বর কি? নিয়ত। যেই কোনো আমল করতে হইলে সর্বপ্রথম নিয়ত করতে হয়। কি করতে হয়? যদি নিয়ত ছেড়ে দাও রে, তোমার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা ভিতরের কয়টা গেল, নামাজের বাহিরের ফরজ কয়টা গেল? জোরে বলেন কয়টা গেল? মনে রাখা যাবে নি?
যাবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
তাহলে নামাজের ভিতরে কয় ফরজ?
ছয় ফরজ।
6 ফরজ। নামাজের ভিতরে কয় ফরজ?
ছয় ফরজ।
জোরে বলেন কয় ফরজ?
ছয় ফরজ।
1 নাম্বার তাকবীরে তাহরিমা বলা, ঠিক নেই?
ঠিক।
সূরা দাহরে 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, এ বান্দা যখন নামাজের মধ্যে যাইবা, যখন নামাজ শুরু করবা, তাহলে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধরে। কে বলছে? আল্লাহ তাআলা বলছেন। 2 নম্বর সোজা হইয়া দাঁড়াইতে হবে। 2 নম্বর কি করতে হবে? সোজা হইয়া দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, নামাজের জন্য দাঁড়াও রে আল্লাহর সামনে। এখন তো আমাদের এমন হয়ে গেছে, সমগ্র পৃথিবী সফর করতে পারি, নামাজের জন্য 10 মিনিট দাঁড়াইতে পারি না, ঠিক নেই?
ঠিক।
দেশ গ্রামে বাংলাদেশে দেখবেন মসজিদের সভাপতি সেক্রেটারি চেয়ার নিয়ে বসে বলে আমার মাজা ব্যথা, বলে না?
বলে।
জোরে বলেন, বলে না?
বলে।
সারাদিন চতুর্পাশে ঘুরতে পারে, যত পৃথিবীতে আকাম উকাম আছে সব কইরা বেড়াইতে পারে। মসজিদে আইলে বলে রে আমার মাজা ব্যথা, আমার চেয়ার দে। ইমাম যদি বলে চেয়ারে নামাজ পড়ালে নামাজ হবে না, ওই সভাপতি সেক্রেটারি বলে রে ইমাম তোর নামাজ পড়ানো লাগবে না, চলে যা। ঠিক নেই? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, নামাজের জন্য দাঁড়াইতে হবে, দাঁড়াইয়া নামাজ পড়তে হবে। তাহলে 3 নম্বর কি? কেরাত পড়া। 3 নম্বর কি?
কেরাত পড়া।
আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াতে বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। ও বান্দা, তোমার যেখান দিয়ে সোজা হয়, যেখান দিয়ে তোমার জন্য ভালো লাগে, যেইটা তুমি পড়তে তোমার জন্য একবারে সোজা, তুমি ওইখানে পড়ো। কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন। তাহলে 4 নম্বর কি? রুকু করা। 4 নম্বর কি? জোরে বলেন, 4 নম্বর কি? 5 নম্বর কি? সেজদা করা। 4 নম্বর রুকু করা, 5 নম্বর সেজদা করা। আল্লাহ তাআলা সূরা হজের 77 নম্বর আয়াতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু।
ওয়া'বুদু রাব্বাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, ওয়াসজুদু সিজদা করো। কে বলছেন?
আল্লাহ।
5 নম্বর কি? 6 নম্বর কি? আখিরি বৈঠক করা, আখিরি বৈঠক করা। বুখারী শরীফের 757 অর্থাৎ 757 নম্বর হাদিসে আমার আপনার পয়গম্বর হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নবিয়্য সাল্লাল্লাহু।